এই কুরবানিতে এটা কত প্রাইস আপনারা আস্কিং?
এটা
ইঞ্চ, 63 ইঞ্চ হাইট আছে।
আর ওয়েট আছে আপনার ১০০০kg।
পারলাম একটা লাইভ সোল দিলেন।
আপনাদের সামনে আপনারা আসছেন আর দেখলেন তো একটা সোল্ড হয়ে গেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এসেছি Goru Spotter BD team থেকে কেরানীগঞ্জে অবস্থিত Apple Agro-তে। এই খামারে রয়েছে Qurbani Eid 2024-কে কেন্দ্র করে বেশ কিছু সুন্দর সুন্দর গরু। তো চলেন আমরা এই খামারের পরিচালনায় যে আছেন অপু ভাই, অপু ভাইয়ের সাথে গিয়ে এইসব গরুর দাম, ওজন, জাত এগুলোর ব্যাপারে বিস্তারিত কথা বলি। চলুন। তো এখন আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি, আমরা এই গরুগুলোর ব্যাপারে আরো বিস্তারিত জানবো আমাদের এই ফার্মের Apple Agro ফার্মের অপু ভাইয়ের কাছ থেকে। অপু ভাই, সালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম। ফরহাদ ভাই কেমন আছেন?
জি ভালো আছেন?
আপনি আমাদের খামারে আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ অপু ভাই আপনাকেও। তো অপু ভাই, আমরা পিছনে বেশ কিছু ভালো গরু দেখতে পাচ্ছি। তো এই গরুর ওজন, বয়স, তারপরে দাম কিছুটা জানতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ শিওর, চলেন।
চলেন। তো অপু ভাই, আমরা সাদা একটা হাসা দেখতে পাচ্ছি। হাসাটা আপনার কাছে কতদিন যাবত আছে ভাই?
এটা আমার কাছে প্রায় ১.৫ বছর।
1.5 বছর যাবত আছে। 1.5 বছর যাবত আছে। যাক, এটা আপনার ওয়েট কিরকম আছে এখন?
এটা আছে ৫২০ কেজি।
লাইভ ওয়েট 520 কেজি না?
জি জি জি, ৫২০ কেজি।
যাক মাশাআল্লাহ, 520 কেজি লাইভ ওয়েট।
এটা হাসা জাতের একটা গরু, খুব সুন্দর গরুটা দেখে।
খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে পাচ্ছি আমরা। তো অপু ভাই, এটা আপনার আস্কিং প্রাইসটা কিরকম?
এটা আস্কিং ৫.৫ লক্ষ টাকা।
৫.৫ লক্ষ টাকা। এটা যদি ঈদ পর্যন্ত কেউ নিতে চায় তাহলে হয়তো নেগোশিয়েবলের অপশন আছে অবশ্যই।
জি জি জি। আর আপনাদের পেজ থেকে কেউ যদি আসে অবশ্যই একটা এক্সট্রা।
যাক, ঠিক আছে অপু ভাই, তাহলে আমরা পরবর্তী গরুতে চলে যাই। তো অপু ভাই, আমরা তো বেশ লম্বা, বেশ সুঠাম দেহের একটি গরু দেখতে পাচ্ছি। তো গরুটা কি জাতের অপু ভাই?
জি জি। এটা হলো আপনার ক্রস শাহিওয়াল জাতের একটা গরু।
ক্রস শাহিওয়াল, শাহিওয়ালের মধ্যে ক্রস, ক্রস দেওয়ার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ক্রস।
তো গরুটার হাইট কিরকম আছে?
এই গরুটা আপনার ৬৩ ইঞ্চি হাইট আছে,
63 ইঞ্চ, 63 ইঞ্চ হাইট আছে।
আর ওয়েট আছে আপনার ১০০০kg বেশি উপরে।
1000 কেজির উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 1000 কেজির উপরে 63 ইঞ্চ। তো গরুটার আস্কিং প্রাইস কিরকম অপু ভাই?
ওইটা আমরা ১২ লক্ষ টাকা আস্কিং চাচ্ছি।
12 লক্ষ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি। দামাদামি তো অবশ্যই সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। আর আপনার পেজ থেকে আসলে তো অবশ্যই একটা ছাড় আছে।
অবশ্যই, জি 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 ইনশাল্লাহ। তাহলে আমরা পরবর্তী গরুতে চলে যাই অপু ভাই।
তো অপু ভাই, আমরা লাল রঙের একটা গরু দেখতে পাচ্ছি, গরুটা কি জাতের অপু ভাই?
এটা শাহিওয়াল জাতের একটা।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, শাহিওয়াল।
তো গরুটা তো দুই দাঁত মনে হয়?
জি জি জি।
দুই দাঁত। তো আপনার কাছে কতদিন যাবত আছে গরুটা?
আমাদের কাছে এইটা প্রায় 9 মাস।
9 মাস। যাক, তাহলে গরুটা আমরা কিরকম দাম আশা করতে পারি অপু ভাই?
ওইটা 8 লাখ টাকা আজকে।
8 লাখ টাকা। ঈদ পর্যন্ত 8 লাখ টাকা, অবশ্যই নেগোসিয়েশনের জায়গা থাকতেছে।
হ্যাঁ।
এটার মাথা, পা এবং কুচ যা দেখতে পাচ্ছি সব তো একই কালারের মনে হয়, সব একই কালারের।
জি জি জি। ওটা 60 ইঞ্চি আপনার ইয়ে আছে, হাইট আছে।
হাইট 60 ইঞ্চি।
হ্যাঁ, 60 ইঞ্চি।
তো অপু ভাই, এটা তো দেখতেছি শাহিওয়াল জাতেরই মনে হয় একটি গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল, কিন্তু ওই যে পাকিস্তানে দেখেন না আপনার পাকড়া, সেই রকম দেখেন পুরো পাকিস্তানি।
পাকড়া,
ওর চেহারাটা দেখছেন কত সুন্দর।
পাকিস্তানি পাকড়ার মতো দেখতে অনেকটা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওর চেহারাটা খুব মায়া।
যাক, পাকিস্তানি পাকড়া। তো অপু ভাই, কতদিন হলো এটা আপনার এখানে আছে?
এইটাও আমাদের 6-7 মাসের।
6-7 মাস যাবত আছে। যাক, মাশাআল্লাহ। তা
এটাও আপনার 60 ইঞ্চির মতো হাইট আছে।
60 ইঞ্চি, 60 ইঞ্চি।
হ্যাঁ, 60 ইঞ্চি।
যাক, এটা তাহলে কত এই কুরবানিতে এটা কত প্রাইস আপনারা আস্কিং?
এটা 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা। যাক, তাহলে আমাদের এই 60 ইঞ্চির এই পাকড়াটা কুরবানি পর্যন্ত 7 লক্ষ টাকা হলে নেগোশিয়েবল তো কিছুটা হবে অবশ্যই। ঠিক আছে, তাহলে
আর 700 কেজি ওজন আছে।
ওয়েট আছে, লাইভ ওয়েট আছে 700 কেজি, এবং ঈদ পর্যন্ত আশা করি আরো বাড়বে
700 কেজি, হ্যাঁ। ওইটা হ্যাঁ, আশা করা যায় বাড়বে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
অপু ভাই, ভাই
তাহলে তো মাত্র মনে হয় দেখতে পারলাম একটা লাইভ সোল দিলেন।
হ্যাঁ, আপনাদের সামনে আপনারা আসছেন আর দেখলেন তো একটা সোল্ড হয়ে গেল।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে তো আমরা একটু ভাইয়ের সাথেও কথা বলি।
ওই যে ভাই নিচে, ভাই নিচে, ভাই আসেন।
ভাইয়া,
এই যে আমাদের রানা ভাই, আমাদের খুব শ্রদ্ধেয় বড় ভাই, এই ভাই নিচে গরুটা।
ভাইয়া গরুটা কিরকম লাগলো আপনার কাছে?
না, আপেল এগ্রোর প্রতিটা গরুই কমপ্লিট। আমি নিলাম মানে আমার মানসম্মত, সবচেয়ে বড় কথা তারা মানসম্মত ছাড়া কোনো গরু করে না। এটা হলো সবচেয়ে বড় ব্যাপার। আপনি দেখেন এই গরুটার সৌন্দর্য অনেক, মানে আমার দেখেই পছন্দ হয়েছে।
সৌন্দর্য খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু নিলেন।
এটার জন্য আমি এখন সাথে সাথে কিনা রেখে গেলাম।
হ্যাঁ, লাইভ সোল্ড আমরা দেখতে পারলাম। যাক, খুবই সুন্দর একটা গরু নিছেন মাশাআল্লাহ।
এইটার জন্য আমার খুব ভালো লাগলো, আমি খুশি খুশি ইনশাল্লাহ।
আপনি খুশি আছেন তো? যাক, আলহামদুলিল্লাহ।